নমস্কার। অবশেষে Gaza থেকে কি এবার Hamas কে পিছু হটতে হবে? Gaza য় Hamas বিরোধী বিক্ষোভ আছড়ে পড়েছে এই প্রথমবার। বৃহস্পতিবার ভোরে প্যালেস্তাইনের সশস্ত্র গোষ্ঠী Hamas এর প্রধান মুখপাত্র আবেদল লতিফ আল কানুরকে খুন করেছেন। তার সঙ্গে আরও ৮ Hamas নেতাকর্মী ওই হামলায় নিহত হয়েছেন। যুদ্ধবিরতি ভেঙে গত সপ্তাহে ইসরায়েল আবার নতুন করে হামলা শুরু করেছে। সেখানে এখনো পর্যন্ত 1,42,000-এর বেশি প্যালেস্তাইনের বাসিন্দা ঘরছাড়া হয়েছেন। এই আবহে ক্ষতিগ্রস্ত প্যালেস্তাইনের বিশেষ করে উত্তরাংশের সেখানে রাস্তায় নেমে Hamas বিরোধী বিক্ষোভে সামিল হয়েছেন। আপনারা একবার দেখুন সেই বিক্ষোভের চেহারাটা।
Hamas تطلع برا، Hamas تطلع برا، برا برا برا، Hamas تسقط تسقط تسقط، يسقط حكم الاخوان.
এই যারা বিক্ষোভ করছেন তাদের একমাত্র অভিযোগ যে যারা পণবন্দি আছেন তাদের মুক্তি নিয়ে এই Hamas এর টালবাহনার কারণেই যুদ্ধবিরতি ভেঙে আবার আগ্রাসী হয়েছে তেল আবিব। ইতিমধ্যে Hamas হুমকি দিয়েছে যে যদি যুদ্ধ না থামানো হয় তাহলে যারা এখনো পণবন্দি আছে তাদের কফিনবন্দি দেহ যাবে। তাই জন্য ট্রাম্প প্রশাসনের সঙ্গে কথা বলে ইসরায়েল কিন্তু আবার অল আউট যুদ্ধ শুরু করে দিয়েছে Hamas এর বিরুদ্ধে। বুধবার রাতে কয়েক হাজার প্যালেস্তিনীয় Gaza র রাস্তায় জড়ো হয়ে Hamas বিরোধী স্লোগান দেয়। Hamas যোদ্ধাদের সঙ্গে তাদের অনেক জায়গায় ছোটখাটো সংঘর্ষ হয়েছে। সবথেকে বড় কথা, Gaza য় এবার আর এক প্যালেস্তিনীয় যে ভূখণ্ড ওয়েস্ট ব্যাংকেও অভিযান চালাচ্ছে ইসরায়েলি সেনা। Gaza Hamas এর নিয়ন্ত্রণে থাকলেও প্যালেস্তাইন স্বাধীনতা আন্দোলনের কিংবদন্তি নেতা প্রয়াত ইয়াসের আরাফাতের গড়া ফাতা নেতৃত্বাধীন জোট প্যালেস্তাইন লিবারেশন অর্গানাইজেশনের নিয়ন্ত্রণে রয়েছে ওয়েস্ট ব্যাংক। এবার দেখার যে কিভাবে এই যে Protest Gaza স্ট্রিটে হচ্ছে Hamas এর বিরুদ্ধে, Hamas কিভাবে সেটায় রিয়্যাক্ট করে। 2007 সাল থেকে Hamas কিন্তু Gaza কে রুল করছে। এর আগে যে ফাতা গ্রুপ লেড বাই প্যালেস্তানীয় প্রেসিডেন্ট যারা ছিলেন মোহাম্মদ ইউনুস আব্বাস, প্রেসিডেন্ট মোহাম্মদ আব্বাসকে সরিয়ে তারা সেখানে যে ডিসিডেন্ট গ্রুপ ছিল দীর্ঘদিন ধরে তাদের কিন্তু সাপ্রেসড করে রাখা হয়েছিল, ফিয়ারিং যে রুলিং পার্টি তাদের দমিয়ে রাখা হয়েছিল। এবার Gaza স্ট্রিটে যে এই যে হামলা হল, এই যে বিক্ষোভ হলো, সেখানে কিন্তু Gaza কে জঙ্গি সংগঠন হিসেবেও কিন্তু ওখানকার মানুষরা অভিহিত করেছে। তারা মনে করছে যে এই যে শান্তি ইসরায়েলের সঙ্গে তার অবস্টাকল হচ্ছে Hamas. এটা দীর্ঘদিন ধরে তারা Hamas চাইছে না যে ইসরায়েলের সঙ্গে কোনো শান্তির পথে প্যালেস্তিন যাক, তাই জন্য কিন্তু এই Conflict পর থেকে এই প্রথমবার তারা এভাবে রাস্তায় নামলো। এখনো পর্যন্ত যে যুদ্ধ হয়েছে তাতে প্রায় 50,000 মানুষ মারা গেছেন এবং কয়েক মিলিয়ন তাদের ঘরবাড়ি ছেড়ে যে অক্টোবর 2023 থেকে যে যুদ্ধ শুরু হয়েছে তাদের ঘরবাড়ি হারাতে হয়েছে, তারা গৃহহারা হয়েছেন, বিভিন্ন ক্যাম্পে কাটাচ্ছেন, মেনি হোস্টেজে রিমেন ট্র্যাপ, নানা জায়গায় মিলিটারি অপারেশন এখনও চলে যাচ্ছে। এবং Peace, যে শান্তি, যেটা একটা সময় মনে হয়েছিল এক মাসের যুদ্ধবিরতি এবং পরবর্তীকালে সেটা বাড়বে এবং দুদিকে যেটা বলেছিলেন যে পণবন্দীদের ছাড়া দুতরফেই একটা পিসের রাস্তায় যাবে, সেখানে দাঁড়িয়ে কিন্তু সেটা আজকে বিষ বাউ জলে। এবং এখনো পর্যন্ত এই Hamas এর হাতে 30 জন হোস্টেজে বন্দী আছেন। এবার তাদের যদি না ছাড়া হয় তাহলে কিন্তু ইসরায়েল পরিষ্কারভাবে হুঙ্কার দিয়ে রেখেছে নেতানিয়াহু যে আক্রমণ আরও তীব্র করা হবে। এবং Hamas এখনো পর্যন্ত কিন্তু কোনো অবস্থাতেই এরকম নয় যে তারা সাকাম করবে। ইতিমধ্যেই যেটা শোনা গিয়েছিল যে আমেরিকা Hamas এর সঙ্গে ব্যাক চ্যানেলেও কথাবার্তা বলেছে, কিন্তু সেটা কিন্তু এখনো পর্যন্ত আর কি চ্যানেলে কথাবার্তা বললেও সেটা কিন্তু এখনো কোনো ফলপ্রসূ রেজাল্ট হয়নি। এবার আগামী দিনে দেখার যে এই যে যারা এই বলা যেতে পারে Gaza য় যারা মুখ খুললেন এগেনস্ট this group, সেখানে Gaza র যে সিচুয়েশন সেটা আরও বেশি কমপ্লেক্স করে দেয় কিনা, কারণ ঘরের মধ্যেই এবার এই যে বিক্ষোভ সেটা বলা যেতে পারে দমাতে একদম সক্রিয় হয়ে উঠবে এই জঙ্গি সংগঠনটি। ফলে আগামী দিনে কিন্তু Gaza র চেহারা আরও ভয়াবহ পরিণতির দিকে এগোচ্ছে। ইতিমধ্যে ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন যে তিনি আর কি Gaza য় তিনি দখল করার কথা বলেছেন, সেখানে দাঁড়িয়ে Hamas কে সেখান থেকে চলে যাওয়ার কথা বলেছেন এবং কোনো সন্দেহ নেই আগামী দিনে আমেরিকার সমর্থন নিয়ে ইসরায়েল আরও তীব্র করবে হামলা। ইতিমধ্যে আমরা দেখেছি বহু শিশু মারা গেছে, বহু মহিলা মারা গেছে, হসপিটাল ভাঙচুর হয়েছে। ফলে জানা নেই আপাতত এর শেষ কোথায়, কিন্তু এটা কিন্তু নতুন জায়গা যে Hamas এর বিরুদ্ধে বিক্ষোভ। চলুন দেখা যাক জল কতদূর গড়ায়। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।